ঈদ নিয়ে একটাই বার্তা আমি পৌঁছে দেব সবার কাছে, আরামবাগ মহকুমাবাসী সাথে পশ্চিমবাংলা তথা আমার পুরো ভারতবাসীর কাছে, যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা একটা কথাই আমরা ছোট থেকে জেনে এসেছি, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। অতএব আমাদের কোনো ধর্ম নেই, আমাদের কোনো ভেদাভেদ নেই। প্রত্যেককে বলবো এই পবিত্র ঈদে প্রত্যেকে আনন্দে মেতে উঠুন। আর কয়েকটা দিনের অপেক্ষা, ঈদ উৎসব পালিত হবে। আমরা চাইব যে আপনাদের এই উৎসবে মেতে ওঠায় কোনো বিপদ যেন না আসে, কারণ এমনভাবে আনন্দ উপভোগ করবেন না, কারণ আপনি জানেন একটাই কথা, আপনার মুখের দিকে তাকিয়ে থাকে আপনার গোটা পরিবার, আপনার পরিজনেরা। তাই আনন্দে মেতে উঠুন এবং আপনার নিজের জীবনকে সংযত করে রাখুন এবং ও আপনার আনন্দটা যেন অপরজনের নিরানন্দের কারণ হয়ে না ওঠে। প্রত্যেকে ঈদকে সুন্দরভাবে একদম উপভোগ করুন। আর আমি আরেকটা কথা বলবো, আমরা কিছুদিন ধরেই দেখে আসছি, এটা যদিও এই শুভেচ্ছা বার্তার মাধ্যমে আমি না বললে হয়তো ভালো হতো, কিন্তু তবুও আমাকে বলতে হবে, কারণ আমরা জানি আমরা হিন্দু মুসলিম কেউ আলাদা নই। আমাদের রাজ্যের বিজেপি তথা শুভেন্দু অধিকারী যেভাবে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে আমাদের পশ্চিমবাংলাকে নষ্ট করতে চাইছেন, আমরা কিন্তু হিন্দু মুসলিম আমরা কেউ এই ফাঁদে পা দেব না। আমরা প্রত্যেকে ভাই ভাই হয়ে থাকবো। আমরা যেভাবে, আমার বিশেষ করে তো আরামবাগ খুব গর্বের জায়গা, আমরা এখানে যেভাবে মিলেমিশে থাকি, একসঙ্গে খাওয়া দাওয়া করি, ইফতার পার্টি করি, মানে সেটা বলার বাইরে। আর আমি তথা পশ্চিমবঙ্গবাসীকেও বলবো, এই বাংলাকে কেউ কখনোই দ্বন্দ্বের জায়গায় নিয়ে যেতে পারবে না, ব্যর্থ চেষ্টা করা। প্রত্যেকে ভাই ভাই হয়ে থাকুন, এক সহযোগী হাতে হাত মিলিয়ে থাকুন। আবারও সর্বশেষে আমি একটাই বলবো, পবিত্র ঈদ উপলক্ষে প্রত্যেককে আমার নমস্কার জানাই, মুসলিম ভাই বোনেদের আমার শুভেচ্ছা জানাই। আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য এবং সাথে আমি আরামবাগ আইসিডিএস প্রজেক্টের একজন নেত্রী। আমার সমস্ত আইসিডিএস এর মুসলিম যে সহকর্মী বন্ধুরা রয়েছেন প্রত্যেককে ঈদের শুভেচ্ছা জানাই। আর আমার সবচাইতে এই মুহূর্তে যেটা বড় পরিচয়, আমি আরামবাগ তৃণমূল মহিলা কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী।